কি কয় মাস্টার মাইন্ড ছেলেটি, ও তো নিজেই শপথ নিছে, ওর আর এটা কোয়ার মুখ আছে যে একটু থাকবে না, তাইলে তো তার শপথ থাকে না। আর শপথ না থাকলে একদিন যে সে মন্ত্রী কথাটা কইতেছে তার তো বিচার হবে। সোহেল তাজ আমার অনুজ প্রতিম, আমার ছোট ভাইয়ের মতো, ওকে আমি কোলে নিছি, ওর মনে নাই, ওকে আমি কুলে নিছি। ওর বাসায় যখন গেছি ও তখন ক্লাস টু টুতে পড়ে, এগুলো কুলে নিছি। তার সম্পর্কে আমার বিশ্লেষণটা হলো এইরকম, সে he is not a methodical politician, methodical politician. যেমন তাজউদ্দিন সাহেব তেতাল্লিশ সন থেকে পলিটিক্স শুরু করছে, যখন তার বয়স ছিল আঠারো বছর। তাজউদ্দিন সাহেবের জন্ম হলো উনিশশো পঁচিশ, তেতাল্লিশ বছর বয়সে পলিটিক্স শুরু করছে। এই তাজউদ্দিন সাহেব যে মেথডিক্যাল পলিটিক্স শুরু করছিল, সেই তাজউদ্দিন সাহেব, যে তাজউদ্দিন সাহেব তৎকালীন আজকের এই এই চোর চোট্টাদের যুবলীগ না, ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশের যুবলীগ, যার নেতা ছিল তাজউদ্দিন আহমদ, অলি আহাদ, নুরুল হুদা কাদের বক্স, মোহাম্মদ তোহা, এই শ্রেণীর কিছু বাম এবং রেডিকেল পন্থী ছেলেরা। সেই তাজউদ্দিন আহমদ, যে তাজউদ্দিন আহমদ আওয়ামী লীগ গঠন করার সময়ে সম্পাদক মণ্ডলীর গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন, সেই তাজউদ্দিন আহমদ পরবর্তী সময়ে আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ছিলেন। সেই তাজউদ্দিন আহমদ সত্তর সনে যিনি আওয়ামী লীগের নির্বাচনী ম্যানিফেস্টো লিখেছিলেন, এটাই আওয়ামী লীগ, এটাই বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, এখন এই চোর চোট্টাদের আওয়ামী লীগ না। সেই তাজউদ্দিন আহমদ, আপনি যেভাবেই বলেন, যে যত কথাই বলুক, মুক্তিযুদ্ধের প্রধান নেতা হলো, মুক্তিযুদ্ধের নয় মাসের প্রধান নেতা হলো তাজউদ্দিন, তাকে বট গাছের মতো ছায়া দিছে সৈয়দ নজরুল ইসলাম। আর মুক্তিযুদ্ধের যুদ্ধের নেতা হইল জেনারেল এম এ জি উসমানী, তখন কর্নেল এম এ জি উসমানীর নেতৃত্বে এক মেজর জিয়া যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, অনেকে বলে বঙ্গবন্ধুর নামে, আমিও তাই শুনেছি, অন্যটা আমি শুনি নাই। বঙ্গবন্ধুর নামে দিল সেই এক নম্বর। যেমন এক নম্বর সেক্টরের কমান্ডার ছিল, পরবর্তী সময় ব্রিগেড জিয়া ব্রিগেডের উনি কমান্ডার ছিলেন Ziaur Rahman, Khaled Mosharraf, Shafiullah, C R Dutta, Mir Shaukat Ali, colonel Taher, Manjur Abul Manjur, major M A Jalil. আমি নাম এমন ভাবে বলতে পারবো, কোন বেটা বলতে পারবে এইসব? নুর কাজী নুরুজ্জামান, সব বলতে পারবো।
তারাই হলো মুক্তিযুদ্ধের সিভিল লিডার, পলিটিক্যাল লিডার এবং যুদ্ধের নেতা। যুদ্ধের নেতা উসমানীর নেতৃত্বে এরা এগারো জন। উসমানী নিজে যুদ্ধের ফিল্ডে যায় নাই, যুদ্ধ পরিচালনা, কিন্তু যুদ্ধের ডাইরেকশন তো তাই, যেহেতু উনি প্রধান সেনাপতি। কাজেই আজকের প্রেক্ষাপটে তাজউদ্দিন আহমদ, তাজউদ্দিন আহমদ সেইখানে সোহেল তাজউদ্দিন সাহেবের ছেলে হিসাবে, হ্যাঁ তাজউদ্দিন সাহেবের সততাটাও ধরে রাখছে, তাজউদ্দিন সাহেবের অনেকটা সাহসিকতা সে ধরে রাখছে, কিন্তু he not Tajuddin Ahmad. এবং এককভাবে সোহেল তাজ আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের নামে আর এই দেশে কোনো রাজনৈতিক দল রিভাইভ হইলেও ওটা কোনো কার্যকর হবে বলে আমি মনে করি না। তবে আওয়ামী লীগ যে আদর্শ নিয়ে গঠিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সনের তেইশে জুন থেকে পরবর্তী সময় পরিবর্তন হইতে হইতে গণতন্ত্র, মানবতাবাদ, সাম্য, ধর্মনিরপেক্ষতা বা সাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, মানুষের পেটের ভাত, পরনের কাপড় এবং একটা সেই দেশ বাঙালি জাতির একটা রাষ্ট্র, যে রাষ্ট্রে হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসা কোনো জন কান্ডারি বলো ডুবেছে মানব, সেই যে রাষ্ট্র, সেই যে বাঙালি জাতির রাষ্ট্র, যেটা এখন রাষ্ট্রীয় সীমানা ধরে আমার জাতীয়তাবাদ যে বাংলাদেশি জাতীয়তাবাদ, কোনোটাই ভুল না, বাংলাদেশি জাতীয়তাবাদও ভুল না, এটা হলো রাষ্ট্রীয় সীমানা ভিত্তিক জাতীয়তাবাদ। বাঙালি জাতীয়তাবাদও ভুল না, এটা হলো নৃতাত্ত্বিক এবং ভাষাভিত্তিক জাতীয়তাবাদ। অনর্থক মানুষ এটা নিয়ে তর্ক বিতর্ক করে এবং ঝগড়া লাগায়। সেই যে জাতিসত্তা, সেই জাতিসত্তার পক্ষে একটি রাজনৈতিক দল শক্তি থাকবে, দল থাকবে না, ফ্রন্ট থাকবে না, মনে মনে থাকবে, একটা শক্তি থাকবে কি? গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, পেটের ভাত, পরনের কাপড়। কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন। বাঙালি জাতির সেই যে গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুরদারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো ভরসা। অথবা বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিকর হিমাদ্রির। অথবা রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করোনা কো তব মন কোকোনা দে। এর পক্ষে একটা রাজনৈতিক শক্তি থাকবে, সেটা আওয়ামী লীগ নাও হইতে পারে, আওয়ামী লীগ না হওয়াটাই ভালো, এবং আওয়ামী লীগ হইতে পারবে বলে আমি মনে করি না। কিন্তু এই ফিলোসফির পক্ষে দল থাকবে। আর একটা সার্বক্ষণিক দল একটা থাকবে, মুসলমান ইসলাম নামদারি, আমি তাদেরকে সম্মান করি, রেসপেক্ট করি, তাদেরকে আমি সালাম জানাই। এই একটা দল থাকবে ধর্মের নামধারী, আরেকটা দল থাকবে মধ্যবর্তী, প্লাস মাইনাস মিল্লা বিএনপির মতো, সবাইকে আশ্রয় দিবে, লাইক প্ল্যাটফর্ম, সবাইকে, বাঙালি জাতীয়তাবাদী, বাংলাদেশি জাতীয়তাবাদী, সমাজতন্ত্রী, আবার জামাতের লোক, আবার মোল্লা মৌলবী, সবাইকে আশ্রয় দিবে। কাজেই আমি মনে করি যে বাংলাদেশে এই একটা এই দল থাকবে এবং এই দলটা থাকলে পরে এই দলগুলোই দেশকে চালাবে। কেউ কাউকে সাথে মারামারি করার দরকার নাই, সবাই মিললেই মানুষের কাছে আমরা যাব, শাসন চাই। আমি গিয়া বলবো আমি গণতন্ত্রে বিএনপি করি, আমি গণতন্ত্রের শাসন চাই। আমি কমিউনিস্ট, আমি গিয়া বলবো তোমার আমার ঠিকানা ক্ষেত কামার কল কারখানা, আমাকে তুমি ভোট দাও। আবার আমি বিএনপি, আমি গিয়ে বলবো আমি নতুন বাংলাদেশ গড়ব শহীদ জিয়ার পথে পথে, তোমরা একুশ দফা আমি বাস্তব, আমাকে তোমরা ভোট দেবে। যাকে দিবে সে দেশ চালাবে, এর বাইরে কিছু হওয়া উচিত হবে না, তাইলে দেশ থাকবে না। তো অনেকে এটা it's a gone case, now it's a gone case, আবার বলো now it's a gone case, এটা উত্তর দিতে হবে কেন? অনেক আগে এই পরীক্ষা তো আগে হয়ে গেছে, কাজে সুপুর পরীক্ষার প্রশ্ন উত্তর তো আমি লিখবো না এখন, কারণ এটা তো হয়ে গেছে এক মাস আগে, এটা তো সবাই দেখছে, এটার পরীক্ষার রেজাল্ট কি। এখন আবার নতুন করে চুপ্পুর প্রশ্ন উত্তর দিতে হবে কেন? এই চুপ্পুর কাছে তো পরশু দিনও তারা শপথ নিছে যে চুপ্পুকে সরানোর জন্য ওয়াল ভাঙছে, রাত্রে ঘেরাও করছে, কত কথা কইছে। কালকে ওই দিন গিয়ে তো ওই যে আমাদের যে মেন্টর বলে, মেন্টর না তারে কি কয়, মাস্টার মাইন্ড ছেলেটি, ও তো নিজেই শপথ নিছে, ওর আর এটা কোয়ার মুখ আছে যে চুপ্পু থাকবে না, তাইলে তো তার শপথ থাকে না। আর শপথ না থাকলে একদিন যে সে মন্ত্রী কথাটা কইতেছে তার তো বিচার হবে। শপথ ছাড়া তো মন্ত্রিত্ব চালাইতে পারে না, এটা অবৈধ। সংবিধানে সারা জীবনে সংশোধন হবে, অনন্তকাল রোজ কেয়ামত পর্যন্ত। মানুষের প্রয়োজনের সাথে সাথে সংবিধান, যুগের প্রয়োজনে সংবিধান, অবস্থা মানে জেনারেশনের প্রয়োজনে সংবিধান। আরে আমার বাবা, আমার দাদা কলের গানই দেখে নাই, আমার বাবা কলের গান শুনছে, নাই আরে নাই বাদাম শুনিয়া, আমি শুনছি ক্যাসেট প্লেয়ার, আর আমার ছেলে যে কি শুনে এটা তো দেখেন, তার ছেলে কি শুনবে, এতে কি হলো? সংবিধান তো সংশোধন হইতে পারে। আমি তো সংবিধান সংশোধন এবং সেই সংবিধান কিভাবে সংশোধন হবে সেটা আমাদের দল বিএনপি একত্রিশ দফা এবং যেটাকে সারা বাংলাদেশ সমর্থন করছে এর মধ্যে দিয়ে দিছে, এর বাইরে কি সংবিধান সংশোধন হইতে পারে?
আমি এত ছোট মানুষ না যে জাতীয় পার্টির ব্যাপারে আমি আর উত্তর দেবো। আমি একদিন কই আর জাতীয় পার্টির ব্যাপারে, কারণ জাতীয় পার্টি নিয়ে আমার উত্তর দেওয়ার মতো লেভেল আমার না। আমি ছোট না বড় সেটা বললাম না, কিন্তু জাতীয় পার্টি নিয়ে উত্তর দেওয়ার মতো আমার লেভেল না। মাস্ট not, should not এবং নেভার। আসা উচিত না, অবশ্যই আসা উচিত না এবং কখনোই আসা উচিত না। কারণ শেখ হাসিনা এই দেশে নিজের ধ্বংস করছে, আমার দুঃখ না, সে তার মহান পিতাকে ধ্বংস করছে, আওয়ামী লীগের মতো একটা মুক্তিযুদ্ধের রাজনৈতিক দলকে ধ্বংস করছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করছে। কাজে সে কেন আসবে? Why she will come? সে এবং তার সাথে যারা ছিল সেই সব হাইব্রিডের বাচ্চারা কেউ জেল খাটবে, কেউ বিদেশে থাকবে, আর কেউ পালায়ে বেড়াবে। কিন্তু আমার আওয়ামী লীগের সব নেতা কর্মী যারা এখনো গ্রামে গঞ্জে আছে, যারা কোনোদিনই একটা পাপ করে নাই, একটা অন্যায় করে নাই, তাদের ব্যাপারে আমার এই কথা। খালি আওয়ামী লীগ করছে বলে অপরাধী হয়ে যাবে এটা আমি মনে করি না। যদি কেউ অপরাধ না করে থাকে আওয়ামী লীগ করলে অপরাধী হবে না। এর জন্য আমাকে একজনে দশটা গালি দিতে পারে, ও আওয়ামী লীগের দালাল। হ, আওয়ামী লীগের ভালো মানুষ যদি কেউ থাকে থাকে, কেউ অপরাধ না করে থাকে, আমি তার ব্যাপারে আমি কোনো চাই না। আমি চাই সে এই সমাজে বাঁচুক, তার মর্যাদা নিয়ে যাবে, যদি সে কোনো দোষ না করে। আর যদি ওই হাসিনা মার্কা, ওই যে হাইব্রিড মার্কা হয়ে থাকে, যারা দেশটাকে লুণ্ঠন করছে, ধর্ষণ করছে, যারা শেষ করছে, রক্তাক্ত করছে, দুই হাজার মানুষ মারছে, হাজার হাজার মানুষকে আহত করছে, they should not do politics এবং তাদেরকে পলিটিক্স করতে দেওয়া উচিত না, আমি মনে করি। কিন্তু নির্দোষ মানুষ তাকে অনার্থক দোষের খাতায় ফেললে পরে আল্লাহ আল্লাহ কিন্তু আমাদের।